Hello guys, good morning, welcome back in Jolsanchi. এরকম অনেক দিন পর সকালে উঠে ভিডিও বানাচ্ছি। আমার গলাটা শুনলে বুঝতে পারবে প্রচণ্ড ধরে গেছে, শরীরের অবস্থা একদমই ভালো নয়। এখন আপাতত দিদির ব্লাড টেস্টের ওই রক্ত নিতে এসেছে।
দেখো না, কোনো মারামারি করবেন না, যত কামড়ায় কামড়ায়।
ও বাবারে, দাঁড়া আমি উড়িয়ে দিচ্ছি তোকে,
ওগুলো দিলেও এক্ষুনি হবে।
উড়িয়ে দিচ্ছি বললাম। হচ্ছে মশা কামড়েছে।
অভ্যাস হয়ে গেছে রক্ত দেওয়া।
কেমন লাগছে?
ওটা অসুবিধা নয়, এখন অসুবিধা হচ্ছে রাতে রিপোর্ট কি আসবে।
হ্যাঁ একদম না, এই দিক দিয়ে মা বলে দিচ্ছে
আর প্রতিবার না একটা করে নিয়ে যায়, আজ আবার তিন বোতল।
তিনটে। আসলে দিদির আজকে অনেক কটা টেস্ট দিয়েছে আজকে, মানে একদম all body all check up হচ্ছে। হয়ে গেলে হ্যাঁ যে মানে যাবতীয় যা যা বাকি আছে সব টেস্ট একবার হয়ে যাক, হয়ে গিয়ে যা ধরা পড়ার পড়ে যাক, তারপর যদি না পড়ে তো আরো ভালো।
আর যেটা দরকারও আমি সত্যিই ভাবছি না পরেই যেন কি সব বলছি।
আসলে আমি সেই কালকের মতো বলে ফেলছি, মায়ের মতো। আরে ওটা ছেড়ে দে, আর হয়নি।
না না ফেলে দেবো এটা, আমি এইভাবে এমনি
হ্যাঁ হ্যাঁ। আজকে আমি একটু সকাল সকাল বেরিয়েছি, অনেক কিছু কাজ মানে অনেক কিছু কেনার আছে, সেগুলো কিনতে হঠাৎ করে বেরোলাম। আর কি বলে ওকে, সাইকেল নিয়ে যাব।
গুড মর্নিং ফ্যামিলি, আজ না অনেকটা সকাল সকাল কাজে বসলাম, তার কারণ প্রচুর কাজ না পেন্ডিং হয়ে আছে।
চল টাটা।
টাটা। কোথা থেকে শুরু করবোই বুঝে উঠতে পারছি নি, সকাল সকাল করি তবু যদি হয়।
এখান থেকে যে রংটা নেওয়ার কথা ছিল সেটা নেওয়া হয়ে গেছে, এবার আমি একটা শুধু সরা নেব। আর আজকে আমি পুরি কিনতে এসেছিলাম, পুরি পাইনি। আজকে আমার সাথে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, সেটা আমি পরে বলছি, কিন্তু আপাতত এখানে দিদি একটা কাজ করছে, সেটাই আমি তোমাদের একটু দেখাবো
একটা কাজ হয়ে গেছে, আমার দেখানো হয়নি, ভিতরে গিয়ে দেখিয়ে দেবো
দেবো। আর একটা কাজ করছে।
আজকে টিফিনটা একটু অন্যরকম না, অন্যরকম কিছুই নয়। মাকে বলেছি ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাবো, কিচ্ছু আর ভালো লাগছে না মুখে।
আচ্ছা, আমরা এখন প্রচুর লাইট জ্বেলে ফেলেছি, চারিদিকে সব লাইট অন করে দিয়েছি, কারণ আমাদের একটা কাজ ছিল অনেক দিন থেকে পেন্ডিং হয়ে পড়েছিল। জিনিসটা একবার দেখিয়ে দিই দিদি।
এটা দিয়ে দিই ভালো করে।
হুম, আর আমি ওখান থেকে এ এসে না খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ নিয়ে বসে পড়েছি। এইটার কাজটা আমাদের বাড়িতে অনেক দিন পড়েছিল, যাই হোক আজকে হলো। এবার দিদি সব লাইট ফাইট অফ কর।
আর ওখানটা যায় একবার ডিফারেন্সটা খেয়াল করো।
হ্যাঁ কি?
আরে
ও
হলো কিছু না কিছু হয়নি?
হ্যাঁ, পুরো লাইট অফ হয়ে গেল, কারেন্ট অফ।
তো আর একটা যে জিনিস বানিয়েছি তোমাদের দেখিয়ে দিই, প্রদীপ স্ট্যান্ড, দিয়া স্ট্যান্ড, বাট এটা এখনো না কাজ ফিনিশ হয়নি। যেটা বলছিলাম, এই সমস্ত কাজের সব থেকে বড় অসুবিধে হলো একটু করে কাজ করো, একটু করে রোদে দাও, না হলে হবেই না।
এরপর আবার একবার কোটিং দিবি তো?
আমি ভাবছি তাই অদৌ কি দেবো না ঠিক আছে,
দিতে পারিস, ভালো লাগবে।
এমনি কিন্তু খুব দেখ লাগছে না, তাই না?
হুম, রোদে দিয়ে আসি দে।
হ্যাঁ একটু রোদে দিয়ে আয়, তুই তোর কাজ কর।
হুম, বুঝতে পারছি না কি আমার বাড়ি আসছে না ও কোথাও যাচ্ছে। তুমি কি আমার বাড়ি না দোকান? ও আচ্ছা, আমি আজকে ঠিক করেছি এই যে গ্রিলেরটার কালারটা একটু নষ্ট হয়ে গেছে, মুদ্রা কথা নষ্ট ঠিক হয়নি, আমার মাথায় মানে একটু চেপেছে, এটাকে রং করব, রং করব। তুমি কি করবে? তুমি ব্যস্ত আছো আমি বুঝতে পারছি। ঠিক আছে চলো, আমি আমার কাজটা লেগে পড়ি।
এইগুলোকে সবে বেঁধেছি, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এইরকম এরম জায়গায় সব সবে বেঁধেছে, এই যে এইখানটা যেমন বাঁধা, এবার এক্ষুনি আবার খুলবে, বললে হবে ওই যে মাথায় ঢুকেছে।
আবার বেঁধে দেবো, আবার বেঁধে দেবো।
মানে কিরকম দেখো, এই গ্রিলের রংগুলো দিব্যি ছিল, মানে একটু ধুলো পড়ে গেছে আর কি। কাল ওর মনে হলো যে গ্রিলগুলোকে রং করতে হবে। দেখো ভালো করে, রং তো দিব্যি আছে, নাও এর ওপরই রং দাও। ওকে কেরোসিন দিয়ে তুলতে হয়, নিচে পড়ে গেলে কেরোসিন দিয়ে তুলতে হয়। তো শরীর খারাপের পর থেকে এই সমস্ত খাওয়া দাওয়া বেড়ে গেছে। যাই হোক, একটা রুমপার আছে, তিনি তো গ্রিলে রং করছেন, আমারটা খেয়ে নিয়ে আমি দেখি ওকে গালে দিয়ে আসি। এই যে কাজ শেষ, ফেড আপ হয়ে। ব্লু গ্রিলগুলোতে একটু একটু কালার দিতে পেরেছে, অরেঞ্জটাতে ট্রাই করেছিল, অদ্ভুত দেখতে লাগছে বলে দেয়নি। হাইছে সেখানে এই হাত দাও, উঠবে না, উঠবে না।
দেখি
দুপুরের খাবারে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাছের মুড়োর ডাল। আমাদের না মুড়োটাকে গোটা রাখা হয়, অ্যাকচুয়াল মা তবু না খেয়ে নিতে পারে। মাছের মুড়ো দিয়ে ডাল পছন্দ করলেও আমি কিন্তু মুড়ো খাই না।
কি রে হঠাৎ করে রেডি?
সিরিয়াস, আমি ভেবেছিলাম আমি এই কদিন একটু ক্লাসটা অফ রাখবো, কারণ আমার শরীরটা যত মানে এই ওয়েদারটা যতদিন না ঠিকঠাক,
কিন্তু আমার সব থেকে বড় সমস্যা কি জানিস, আমার যেটা মনে হলো তুই যদি বিকেলে যাবি জানতিস আমি তোকে কিছুতেই সকালে বেরোতে দিতাম না। ওই যে টুকিটাকি কেনাকাটাগুলো করে আনলি না।
এবার আমিও তো নিজে জানতাম না, সেই কারণেই হলো।
হ্যাঁ, আর ঘুম থেকে ওঠার পর তোর মুখটাও একটু বেশ আবার ভারী ভারী লাগছে।
আর হ্যাঁ, আর কালকে প্রোগ্রাম আছে বিশেষত, সে আমি নিজেই বুঝতে পারছি না, যতক্ষণ না যাবো আমি বুঝতে পারবো না, সেই কারণেই আরো যাওয়া আজকে।
কিসের প্রোগ্রাম রে? বেশি করবি না, বেশি করলে কিন্তু কাল করতে পারবি না।
কালকে করতে পারবো পাঁচটায়।
কটায়? হ্যাঁ রে পাঁচটা বাজে, চল ছটফট এটা এ অটো করে তো, সাবধানে।
আজকে ক্লাসের জন্য বেরিয়েছিলাম, কাকু দেখতে পেয়ে বললো চ তোকে আমি টোটোর ওখান অব্দি ছেড়ে দিচ্ছি, সামনে একটা অটো আসছে। মানে না আমি একটুখানি এলাম, আমার তাতেই কষ্ট হচ্ছে, আমি কি করে নাচবো আমি জানি না। কেউ এসেছে কি জানি, দেখতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভালো করে দেখিয়ে দিই। খুব ভালো হয়েছে।
তুই তো এই গেলি। হ্যাঁ রে,
হ্যাঁ এই গেলাম, এই চলে এলাম,
কাল কটা থেকে প্রোগ্রাম?
সেইটা খবর জানি না।
হায় হায়, স্যার আসেনি?
হ্যাঁ স্যার এসেছিল, নাচ করেছি, করে চলে এলাম। কালকে ফোনে কথা হবে।
আমি জানি না আমায় কতটা দেখা যাচ্ছে, শ্যুটটাও ও না দেখা যাচ্ছে, শ্যুটটাও তো অন্ধকারে করতে হবে। ওই যে লোটাস ক্যান্ডেল হোল্ডারটা করেছিলাম না, ওটা জ্বালিয়েছি, আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি এটা করার পর ভাবছিলাম, মানে আমাদের লক্ষ্মীর জন্য আমি যে আসনটা তৈরি করেছিলাম পদ্মফুল, ওটা একটু কঠিন ছিল, এইভাবেও না বানানো যেত। আসলে সবই তো নতুন নতুন শেখার। আজকে রাতে তো পেঁপের তরকারি আর রুটি হয়েছে, অনেকদিন খাওয়া হয়নি, মাকে বললাম একটু বানাতে, আর রুম্পা আসার পথে চপ এনেছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।